তো অসংখ্য দর্শকের চাহিদা মতো আমরা আবারও আব্দুল শুক্কুর বড়ভূইয়ার সঙ্গে আবারও আলোচনা করার লাগিন বইছি। তো আজকে তান লগে আমরা দর্শকের চাহিদা মতো কয়েকটা কোয়েশ্চেন আছে আমরা করবো, আপনারা আমরার সঙ্গে থাকবা আর ভিডিওটারে খুব খুব শেয়ার করবা যাতে সবাই দেখতে পারেন, কারণ আমরা আবারও আইছি দর্শকের চাহিদার লাগিন তান কাছে। তো পয়লা কোয়েশ্চেন আমরা তানরে করতাম। তো আমরা সর্বপ্রথম কোয়েশ্চেন হইল গিয়া, বৃহত্তর বাঁশকান্দি নিয়ে গঠিত সোনাই সমষ্টি দেখা যাচ্ছে স্থানীয় মানুষের চেয়েও শিলচর ব্লক এরিয়ার প্রার্থীরা সোনাই সমষ্টিতে প্রতিদ্বন্দ্বিতা করিতে কেন ইচ্ছুক, এবং সবাই দেখা যাচ্ছে বর্তমানে কংগ্রেসের টিকিটের দাবিদার, উনারা নিজের সমষ্টি শিলচরে প্রতিদ্বন্দ্বিতা না করে সোনাই সমষ্টিতে কেন প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, এই ব্যাপারে আপনি কিছু বলুন।
এই প্রশ্নটা তাদের করা উচিত আসলো, যেটা আমি দেওয়া লাগের জবাব। তারা যদি জিজ্ঞাসা করা হয় তাহলে আপনারা শিলচর ছাড়িয়া কেনে সোনাইত আইন, তারা কি জবাব দেয় এটা তো পাওয়া গেল হয়, দুর্ভাগ্য এটা পাওয়া যাইত নাই, এই সময়ও নাই। তো সোনাইতে প্রচুর মুসলমান পাওয়া যায়। অনেক আগের কথা, কোনো এক ইন্সপেক্টর গেছলা এক স্কুলো দুয়ারবন্দে, ইয়া জিগাইলা যে বাগাবাজার সম্বন্ধে তোমরা জানো নি? ছাত্র অকলে কইছিল জানি স্যার। বলে, কওছেন বাগাবাজার কি জন্য প্রসিদ্ধ, কি জন্য বিখ্যাত? তো ছাত্ররা জবাব দিছিল, স্যার, বাগাবাজারে প্রচুর মুসলমান পাওয়া যায়, যেদিন হাট বসে বাজার দিন প্রচুর মুসলমান পাওয়া যায়। সেই কথাটা এখানে কইতে হইল। শিলচর থাকি যারা যেসব নাগরিকরা, আমরার আত্মীয় স্বজনরা, আমরার জনতার সেবা করার লাগি আইতরা, তারাও খুব সম্ভব সোনাইতে প্রচুর মুসলমান দেখে, মুসলমান আছে, সেই কারণে তারা আয়। তো প্রশ্ন আছে সঙ্গে সঙ্গে, তারা শিলচরে খেলে না কেনে?
রাইট।
শিলচরের মাটি শক্ত, তারা ভয় পায় হয়তো, তাদের মানে ভোট দিত নাই, ওই কারণে তারা সোনাইতে আয়। সোনাইতে তারা খালি আর না, অতীতকালে অনেক লোক আইছে, দরকারে আমি এটা নামও কইমু, এবং তারা সবাই কংগ্রেসের টিকিট চায়, কিন্তু কংগ্রেসের পজিশন তো আজকের দিনে খুবই খারাপ। আরও চায়নি, দেখইন না কিতা করা যায়, একটু অপেক্ষা করি না আরো কয়দিন। আজকের তো রেজাল্টটা তারার পক্ষে আইছে না বিহারে।
ওই দেখা গেছে বিহারে তো <coughs> সোশ্যাল মিডিয়াতে আমরা যেরকম দেখলাম, বিহারে যেরকম আলোচনা হইছে, এরকম তো দেখা গেছে না, ডাইরেক্ট উল্টা দেখা গেছে।
বিপর্যস্ত। উল্টা দেখা গেছে, রেজাল্টটা তারার পক্ষে আইছে না। আমার মনে হয় কমতেও পারে। কেউ কেউ ভাবছিল যে খুব ভোট পাইলিব আইলে, কিন্তু যারা তারা যেভাবে ভাবের, খেলা কিন্তু এইভাবে হইব না, খেলা জটিল কঠিন হইব। ফার্দার প্রশ্ন করো। সোনাই থাকি তারার লোক আছে, আপনি কইছো তো, আপনারা কইছেন।
জি, জি।
শিলচর, আমরা সোনাই, শিলচরের লোক আছে তো, শিলচর ব্লকের, ইয়র ব্লকেরও তো লোক আছে, বাঁশকান্দি এবং সোনাই ব্লকেরও।
হ্যাঁ।
এরা কম্পারেটিভলি আস্তে আস্তে করে। বাঁশকান্দিতে দুইজন আছে, সোনাই ব্লকেও একাধিক আছে। এরাও লড়াই করার চেষ্টা করবো কংগ্রেস থাকিয়া। তবে আজকের যে স্পিডটা, স্পিডের সামনে স্পিড ব্রেকার ধরা পড়ছে তো আই খাড়া হইছে আর একেবারে উচ্চ হইয়া। আগামীতে কতটা করবো না করবো আমি জানি না। তো কংগ্রেস করার মানে হইলো যে কংগ্রেস আর মুসলমান প্রায় এক তো হইয়া গিয়া। মুসলমান মানে কংগ্রেস আর কংগ্রেস মানে মুসলমান, অথচ কংগ্রেস মুসলমানে বানাইছে না, মুসলমানের স্বার্থেও বঞ্চে না, বঞ্চে ব্রিটিশের স্বার্থে। সেই কথাটা আমি সুযোগ পেলে বুঝাই দিব তারারে।
এটা তো তেলেঙ্গানাতে একটা সোশ্যাল মিডিয়াতে আমরা একটা ভিডিও দেখছি যে এখানের সিএমএ কইছেন কংগ্রেস মানে মুসলমান আর মুসলমান মানে কংগ্রেস।
আমিও তো কইলাম, অনেকে কয় স্বাধীনতা আনছে, আমি কইছি এরা স্বাধীনতা আনা বহুত দূরে, কোনোদিন জিজ্ঞাসাও করছে না স্বাধীনতার কথা। স্বাধীনতা তারার হাত থেকে যায় নাই, কেন চাইব? এ কথা তো আমি আপনার আর একদিন কইলাম না।